চাকরির পরীক্ষায় Log থেকে যে অঙ্কগুলো প্রায় আসে সেরকম দুইটা অঙ্ক নিয়ে আসছে। বিসিএস নিবন্ধন পরীক্ষায় অঙ্কগুলো আসে। বলতেছে log 4 পাওয়ার 4 এর মান কত? এই অঙ্ক করা অনেকে মনে করে কঠিন, কিন্তু কোনো কঠিন না। আমরা যা আছে একে বলে বেস, এই বেস পরিবর্তন হবে না। এখন এই অঙ্কে করার জন্য বেস যা থাকবে লিখে নিলাম। এখন log 4, এখন এই বেস যা থাকবে আমরা চোখ বন্ধ করে পাওয়ারও তাই দিব। তাহলে বেস 4 আছে, পাওয়ার কত দেবো? 4। এখন কথা আসছে পাওয়ার তো 2, কিন্তু দিয়েছি কত? 4। তাহলে এই 4কে এমন একটা সিস্টেম করতে হবে, করলে যার মান কত হয়ে যাবে? 2 হয়ে যাবে। তাহলে একে আমরা বর্গমূল করি, যেমন √4 সমান সমান 2, তাহলে 2 যা √4ও তাই, ঠিক সেই কাজটা এখানে করা আছে। এখন log 4, এখানে পাওয়ার √4 4, এখন এই রুটের মান অর্থাৎ এর মান হচ্ছে হাফ, তাহলে এইটার মান এখানে কত দেবো? হাফ দিব, সমান সমান ও। এখন পাওয়ার দুইটা হয়ে গেছে, এই পাওয়ারটা এখানে নিয়ে আসা চাই, তাহলে আমরা হাফ এখানে নিয়ে আসলাম, log 4 আর 4। এখন এই হাফ থাকলো গুণ এইটুকুর মান কত? বেস এবং পাওয়ার যদি একই হয় তার মান হয় 1, বেস পাওয়ার একই হলে তার মান হয় 1, 1 দিয়ে গুণ করলে 1/2, এইটা অ্যান্সার। দেখে অঙ্ক করে log 8 পাওয়ার 2 সমান সমান কত? তা আমরা অঙ্ক লিখি আগে, log 8 পাওয়ার 2। এখন বেস তো চেঞ্জ হবে না, চেঞ্জ করা যায় না, তাহলে log base 8, তাহলে এখানেও চোখ বন্ধ করে কি দেবো? 8 দেব, কিন্তু এখানে পাওয়ার 8 হয়েছে, কিন্তু এখানে কত? 2। এখানে এমন একটা কাজ করতে হবে যে কাজ করলে মান হবে 2, সেটা দেখি। 2 গুণ 2 গুণ 2 সমান সমান কত? 8। তা 8কে ঘনমূল করব, এই যে 3 সমান সমান 2, 1 2 3 5 3। তাহলে এখানে আমরা 3, এটুকুর মান 2, তো এইটুকু যা 2 তা। তাহলে এখন log 8 আর এখানে 8 রুট 3 মানে ঘন, এর মান হচ্ছে 1/3, তাহলে এইটুকুর মান 1/3। এখন এইটা আমরা এই সামনে নিয়ে আসা যায়, তাহলে 1/3 সামনে নিয়ে আসলাম, থাকলো log 8 এবং log 8, তাহলে 1/3 গুণ এই যে একটা বেস এবং পাওয়ার সমান হচ্ছে, বেস এবং পাওয়ার সমান হলে লগের ক্ষেত্রে তার মান 1, 1 দিয়ে গুণ করলে 1/3 অ্যান্সার। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।